কৃষ্ণ কৃষ্ণ বলে সুখ যামিনীর প্রভাত হল। আবার কেন দুঃখময় বিবাহ দেখা দিল মন অন্তর মাঝে। শত্রুর প্রলয় রাজ্য মাঝে প্রজাদের আক্রমণে শত্রুকে পরাজিত করে প্রজাদের রক্ষা করেছে অযোধ্যার অধিপতি Raja Harishchandra. পিতামহ পিতামহ হরিশ বলে গিয়েছিলেন, ওরে পুত্র হরিশ্চন্দ্র, পুত্র সম রক্ষা করবে প্রজাদের, তবে রাজ্যের হবে মঙ্গল। কিন্তু না দাদা, এ কি কেন হঠাৎ অচম্বিত আমার অন্তর যামিনী অন্তর থেকে সারা দিয়ে বলছি, মনে হয় আমার রাজ্য মাঝে কাল বৈশাখীর ঝড় নেমে আসছে। এ কি কেন চতুর্দিকে দেখতে পাচ্ছি রাজ প্রাসাদে অমঙ্গলের প্রতিশ্চিহ্ন। হেন বিষণ্ণ বদন নীরব এই অযোধ্যার প্রাসাদে কেন? কে কে হেন বলে দিতে পারে মন অন্তরের ব্যথা? প্রাসাদের এই দৃশ্য কেন দেখতে পাচ্ছি আমি? আমি আমি যে বিচলিত হয়ে পড়ছি। দাদা, হরিশ্চন্দ্রের জয় হোক, হরিশ্চন্দ্রের জয় হোক, হরিশ্চন্দ্রের। কি কি আমার জয়ধ্বনি করে বাহিরের সিংহদ্বারে? মনে হয় মহান ব্যক্তি আসিয়াছে আমার প্রাসাদ প্রাঙ্গণে। গিয়ে দেখি তার পদার্পণ আমার অযোধ্যার প্রাসাদের সিংহদ্বারের প্রান্তে। দেখি কি আপনারা, আপনাদের তো চিনতে পারলাম না আমি। মনে হয় স্বর্গের দেবগণ এসেছে মোর অযোধ্যার প্রাসাদে। যেই বাহন কেন পদার্পণ করেছে, কৃপা করে এই অধম হরিশ্চন্দ্রের প্রণাম গ্রহণ করো। হরিশ্চন্দ্র, ধর্ম ধর্ম আসিয়াছি অযোধ্যার প্রাসাদে পদার্পণ করিয়াছি, বাসনা জেগেছি আবার, তাই ধর্ম হয়ে আমি ধর্মের নিরক্ষর তুমি, তাই বলো এবার আমাদের বিচার করো, বিচার করো না হরিশ্চন্দ্র, ধর্ম বড় না অধর্ম বড়? বিচার করুন হরিশ, বিচার করো হরিশ্চন্দ্র। আমি অধর্ম আসিয়াছি অযোধ্যার প্রাসাদে বিচার চাইবার তরে। আমি চাই ধর্ম হয়ে ত্রিভুবনের অধীশ্বর হতে। কেউ জানবে ধর্ম জ্ঞানে যদি অধর্মকে করে ছোট, জানবে এর পশ্চাতে মর্মে মর্মে অনুভব করতে পারবে। তাই বিচার করো হরিশ্চন্দ্র, ভয় নেই, ভয় নেই হরিশ্চন্দ্র, আমি জানি তুমি সত্যের বিশ্বাস, সত্যের পূজারী, ধর্মজ্ঞানী, নিয়ম নিষ্ঠাধারী, সত্যাচারী। বলে দাও, বলে দাও, আর এই মনে রাখবে, যথা ধর্ম তথা জয়, সর্বদাই বিরাজ করিবে সত্য নারায়ণ। হে ভগবান, এ কি দৃশ্য আমার, কি নির্মম নিয়তি তুমি পরীক্ষা দিতে চাও? ধর্মের পথে অগ্রসর হতে আজ অধর্ম ধর্ম আমার প্রাসাদ প্রাঙ্গণে। কারে করিব ছোট, কারে করিব বড়, না না না, যে অমঙ্গলের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। অধর্মের করে যদি ছুটি তার কর্কশ বাণীতে আমার হয়তো অযোধ্যার প্রাসাদ রাজ্য বিদীর্ণ হতে পারে। বলে দাও, বলে দাও, করুণাময় জয় জগদীশ হরে, তুমি আমার অন্তর্যামী, তুমি বলে দাও, বলে দাও দয়াময়। দেখি, এই তোমার অন্তর্যামিনী আমায় স্মরণ করে দিয়েছে। আমি অধর্ম ধর্মের বিচার করিবার তরে আজ আমি সূর্য উদয়ের পশ্চাতেই রাজসভায় ধর্ম ধর্মের বিচার করিব। ধর্ম অধর্ম বিচার চাইবার জন্য আসে তোমার অযোধ্যার প্রাসাদে। বেশ, আমি দানবের Raja Harishchandra, হরিনীতির পুত্র আমি, তাই আমি কথা দিলাম, আগামীকাল সূর্য উদয়ের পশ্চাতে মম প্রাসাদে পদার্পণ করিবে, সূক্ষ্ম বিচার হইবে, ধর্ম বড় না অধর্ম বড়। বেশ, তাই হবে দানবের Raja Harishchandra, তাই হবে। এবার পশ্চাৎ করছো ধর্ম অযোধ্যার প্রাসাদ থেকে। মনে রাখবে, যদি অধর্মের করো ছোট, এর পরিণাম হবে অতি ভয়ঙ্কর। হে ভগবান, তব ইঙ্গিতে করিলাম স্মরণ, ধর্ম ধর্মের বিচার করিব আগামী কাল আমার অযোধ্যার প্রাসাদে। কিন্তু কি প্রকারে বলে দাও, স্মরণ করে দাও দয়াময়। তুমি তো সর্ববিরাজমান অন্তর্যামিনী, বলে দাও। হ্যাঁ, পেয়েছি অধর্ম ধর্মের বিচার করিবার তরে রাজপ্রাসাদে আমি সোনার সিংহাসন, রূপার সিংহাসনে করিব প্রতিষ্ঠা।
একই বস্ত্র করিয়া আচ্ছাদন, সে রূপার সিংহাসনে করিবে বিরাজ, সে মূল্যে অনেক ছোট। যে বা সোনার সিংহাসনে করিবে গ্রহণ, সে গুণে অতি বড়। এই বিচার করিলাম নির্ধারণ। আগামী কাল সোনার সিংহাসন রূপার সিংহাসনে করিয়া প্রতিষ্ঠা, এক বস্ত্র করিয়া আচ্ছাদন, নিজ গুণে আসন করিবে গ্রহণ। কে বা গুণে বড়, কে বা গুণে ছোট, এই হইবে অযোধ্যার প্রাসাদে প্রমাণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Hare.
এবার নরবী।